হিন্দু ধর্মে ভগবান শিব হল অসীম শক্তির আধার। নিরাকার পরম ব্রহ্মের একটি গুণবাচক নাম হল শিব। ঈশ্বরই জীবের কল্যাণ সাধন করে থাকে বলে ঈশ্বরের এক নাম হল শিব। কিন্তু শিব পুরাণ অনুযায়ী শিব হল দেহধারণকারী জটাধারী দেবতা। ভগবান শিবকে স্বয়ম্ভু বলা হয়। শিব পুরাণে শিব নিজে নিজেই সৃষ্টি হয়েছেন বলে তাকে স্বয়ম্ভু বলা হয়। শিব হলেন ধ্বংসকর্তা, সকল পাপ অন্যায় সংহার করে থাকে। তবে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে শিব অল্প ভক্তিতেই। সামান্য কিছু উপকরণ এবং শিবের মন্ত্র পাঠ করে প্রতি সোমবার শিবের পূজা করলেই শিব অত্যন্ত প্রসন্ন হন। নমস্কার বন্ধুরা, Vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আপনাকে জানাই স্বাগতম। শিব পূজা তো সোমবারে অনেকেই করে থাকেন। শিবের মাথায় জল ঢেলে ফুল ফল দিয়ে পূজা করে, কিন্তু শিবকে প্রসন্ন করতে এমন একটি মন্ত্র আছে যা অনেকের অজানা, আর আজ সেই মন্ত্র নিয়েই কথা বলবো। তার আগে আপনার নিকট আমার অনুরোধ, আপনি যদি আজ প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। বন্ধুরা, অনেকে আছে যারা প্রতিদিন ঘরে শিব পূজা করে থাকে, আবার অনেকে আছে যারা শুধুমাত্র সোমবারে মন্দিরে গিয়ে ভগবানের পূজা করে থাকেন। যেখানেই পূজা করা হোক না কেন, শিবের পূজার সময় মন্ত্র পাঠ করা আবশ্যক। প্রথমেই মন্দিরে গিয়ে হাত জোড় করে শিবকে প্রণাম করতে হবে এই মন্ত্রটি পাঠ করে। ওম নমঃ শিবায় শান্তায় কারুণতায় হেতবে নিবেদয়ামি চাত্মানম ত্বম গতি পরমেশ্বরম। এই মন্ত্রটি পাঠ করার পর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে শিবের মাথায় জল ঢেলে বেলপাতা দিয়ে পুজো শুরু করতে হবে এবং পুজোর শেষে আবারও হাত জোড় করে পবিত্র বেদের একটি মন্ত্র পাঠ করতে হবে। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। আর মন্ত্রটি হল ওম নমঃ শম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ শিবায় চ শিব তরায় চ।
বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করলে শিব অত্যন্ত প্রসন্ন হয়। তাই অবশ্যই প্রতি সোমবার ভগবান শিবের পুজো করার সময় এই মন্ত্রটি একবার বা একুশ বার অবশ্যই পাঠ করবেন। বন্ধুরা, ইচ্ছে হলে এই মন্ত্রটি আপনি প্রতিদিনই পাঠ করতে পারেন ভগবান শিবের উদ্দেশ্যে। এতে আপনারই মঙ্গল হবে এবং আপনার মধ্যে মানসিক শান্তি কাজ করবে। সমস্ত প্রকার মানসিক চাপ, অশান্তি, রোগ সুখ থেকে মুক্তি পেতে অবশ্যই প্রতি সোমবার এভাবে ভগবান শিবের পুজো করুন। তাহলে ভগবান শিব অবশ্যই আপনার প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার পরিচিত জনদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।